প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ক্লাস পর্ব শুরু করছি। আজ ক্লাসের আমরা গুরুত্ব একটি বিষয় আলোচনা করব, সেটি হলো কম্পোজিশন। ঠিক আছে, আজ আমরা ক্লাসে আলোচনা করব কম্পোজিশন নিয়ে। আসলে কম্পোজিশন জিনিসটা আসলে কি, এই কম্পোজিশনটা নিয়ে আলোচনা করার মূল কারণ হলো আপনারা ছবি অঙ্কন করছেন, আপনারা মনে করেন যে আপনাদের একটা কাজ দেওয়া, হোম টাস্ক দেওয়া হয়েছিল, হোম টাস্কটা অনেকেই জমা দিয়েছেন, কিন্তু কম্পোজিশন হয়নি। কম্পোজিশনটা খুব গুরুত্বপূর্ণ, এজন্য আমরা কম্পোজিশনের বিষয়টা আজকে সুন্দর করে আগে জেনে নেব। এবার থেকে যখনই কোনো ছবি অঙ্কন করবেন, সেই ছবিটা অবশ্যই এই পদ্ধতি ফলো করে অঙ্কন করবেন। আপনার ছবি অঙ্কন খারাপ হোক সমস্যা নাই, কিন্তু আপনার নিয়ম যদি না মানেন, আপনার বিষয়বস্তু যদি অনুসরণ না করেন, তাহলে সমস্যা। ঠিক আছে, মনে করেন যে আপনার সঠিক নিয়ম আপনি মনে করেন যে ভুল করছেন, সমস্যা নেই, আপনার দুই এক নম্বর পেয়ে যাবেন, কিন্তু নিয়ম না হলে টোটালি ভুল, তখন আর কোনো মানে জারিজুরি খাটবে না। মনে করেন যে কারেন্টের লাইন ঠিক করছেন, আপনি লাইন আর্থিং এবং কারেন্ট দুইটাই মনে করেন যে ঠিকঠাক স্থাপন করছেন, কিন্তু কারেন্ট জ্বলছে না, হয় বাল্বের সমস্যা, না হলে আপনার এন্ট্রি ওই যে আপনার হোল্ডারের সমস্যা থাকতে পারে। ঠিক আছে, কিন্তু আপনি আর্থিং কারেন্ট যদি এক করে জড়িয়ে দেন তখন তো হবে না। এইটা একটু খেয়াল করতে হবে। তো দেখেন, মনে করেন এইটা আমার ক্যানভাস, ঠিক আছে, আমার দেখতে পাচ্ছেন সবাই? এইটা আমার ক্যানভাস, ঠিক আছে। এখান থেকে এই পর্যন্ত নিলাম, এখান থেকে নিলাম। আমি আপনাদের বক্সটা অঙ্কন করার কারণ হলো এটা হলো ক্যানভাস বা আপনার জায়গা। এই আমি কিন্তু বর্গাকৃতি আঁকছি, কিন্তু ক্যামেরার জন্য আঁকা হয়ে গেছে ঠিক কিন্তু, ঠিক আছে, একটু সোজা সড়ক করে নিলাম, দেখতে আমার ভালো লাগে। এই যে মনে করেন যে এটা আমার কি ক্যানভাস, এই যে বর্গাকৃতি যে ক্যানভাসটা দেখাচ্ছে, এই ক্যানভাসটা দেখতে পাচ্ছেন সবাই? সবাই কি ক্যানভাস দেখতে পাচ্ছেন?
জি স্যার।
ওকে, ধন্যবাদ। তাহলে এটা আমার কি মূল ক্যানভাস, এইটা আমার চিত্রপট।
এটা আমার চিত্রপট, এটা আমার কি মূল চিত্রপট। এর ভিতরে আমার সবকিছু করতে হবে। এই চিত্রপটের ভিতরে আমার কি করতে হবে, সবকিছু মেনটেন করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। ক্লিয়ার কথা, আমার এই চিত্রপটের ভিতরে সবকিছু অঙ্কন করতে হবে। আপনারা এটাকে A4 size কাগজ ধরতে পারেন, যেহেতু আপনারা A4 size কাগজ অঙ্কন, এটাকে A4 size কাগজও আপনারা কল্পনা করতে পারেন। এবার একটা ছবি অঙ্কন করতে গেলে কম্পোজিশনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই কম্পোজিশনটা আমি নির্ধারণ করবো কিভাবে, যে এই রেখায় এই রেখায় মাঝখান বরাবর একটা রেখা দিলাম, এর মাঝখান বরাবর কি দিলাম, একটা রেখা দিলাম। এই মাঝখান বরাবর রেখাটা দেওয়ার কারণে আমার কিন্তু দুইটা ভাগ হয়েছে, এই একটা ভাগ আর এই একটা ভাগ, এই দুইটা কিন্তু আমার ভাগ হয়েছে। এবার নিচের ভাগটা হলো জমিন, অর্থাৎ ল্যান্ড। নিচের ভাগটা হলো জমিন বা ল্যান্ড, আর উপরের ভাগটা কি হবে, আকাশ, স্কাই। এটা হবে কি আকাশ, ঠিক আছে। তাহলে নিচের ভাগটা আমার ল্যান্ড হচ্ছে, উপরেরটা কি হচ্ছে আকাশ। তাহলে মাঝখানের যে অংশটা হচ্ছে সেইটা কি হচ্ছে মূল বিষয়বস্তু। মাঝখানে যেটা থাকছে, যে ফাঁকা জায়গা থাকছে, সেটা হলো কি সাবজেক্ট, সেইটা আপনার সাবজেক্ট। এই পর্যন্ত সবাই তো বুঝতে পারছেন? এই মূলটা হলো আমার চিত্রপট।
জি স্যার।
শরীফুল সাহেব থাকলে খুব ভালো হতো, নতুন নতুন বিষয় শেখানো হচ্ছে। চিত্রপট, মূল বিষয়টা হলো আমার চিত্রপট বা ক্যানভাস। আর উপরে আমার কি আমি মিডল করে দিলাম, মিডলের উপরেরটা হলো কি আকাশ, মাঝখানে সাবজেক্ট, নিচে ল্যান্ড। এইটুকু তো সবাই বুঝতে পারবে। মানে ছবি অঙ্কন করতে গেলে কি করতে হবে, আমার উপরে কি করতে হবে, আকাশ রাখতে হবে, নিচে ভূমি অর্থাৎ জমি, ল্যান্ড জমি রাখতে হবে, আর মাঝখান বরাবর কি রাখতে হবে, সাবজেক্ট। এটা হলো ছবি অঙ্কনের মূল থিম। তাহলে আমরা এবার এগুলো একটু মিশাই, এই ল্যান্ডটা মিশাই দিলাম, মানে আমি এই ক্যানভাসের ভিতরে এই অংশগুলো মিশাই, কিন্তু মাঝখানে রেখাটা রাখবো, যেহেতু আমরা বলছি যে এই জায়গায় আমরা কি রাখবো, এটা মিডলে রাখবো। তাহলে আমার ছবির বিষয়বস্তু এই মিডল রেখা থেকে সামান্য উপরে উঠতে হবে, কিন্তু এর বেশি না, মানে আকাশটা একটু বেশি রাখতে হবে। আকাশ সবসময় কি রাখতে হবে, বেশি, আকাশটা একটু বেশি রাখতে হবে, ল্যান্ডটা একটু কম রাখবে, আকাশটা বেশি থাকে, ল্যান্ডটা একটু কি কম থাকে, এই সাইজ। তাহলে আমার এখানে কিন্তু বিষয়বস্তুর জন্য কিন্তু এখানে নির্দিষ্ট জায়গা হয়। এখন আমরা যদি মনে করেন সাপোজ এই জায়গাটা ঘর অঙ্কন করলাম, এই জায়গায় কি করছি আমরা একটা ঘর অঙ্কন করছি। দেখেন খেয়াল করে, মানে আমি রেডিমেড ঘর অঙ্কন করে দিচ্ছি, সহজ পন্থায় রেডিমেড আমরা ঘর অঙ্কন করে দিচ্ছি। আপনারা যখন আঁকবেন তখন সুন্দর করে আঁকবেন। আমি একটা রেডিমেড মনে করেন যে আপনাদের বোঝানোর জন্য সাবজেক্ট বিষয়বস্তু বোঝানোর জন্য একটা ঘর অঙ্কন। এই আমি রেডিমেড একটা ঘর অঙ্কন করলাম, একটা ঘর অঙ্কন করলাম। তারপরে মনে করেন যে এখান থেকে একটা অঙ্কন করলাম, এই যে এই সাইডে একটা ঘর অঙ্কন করলাম, ঠিক আছে। এখান থেকে এরকম ছোট করে দিয়ে দিলাম, এই যে। তারপরে মনে করেন যে এখান থেকে একটা ঘর অঙ্কন করলাম। মানে আমি মাঝখানে আমার এই যে বিষয়বস্তুটা সাজাচ্ছি, কিভাবে সাজানো যায় সেটা আপনাদেরকে দেখা যাচ্ছে, ঠিক আছে। এই সাইডে একটা ঘর অঙ্কন করলাম। এরপরে আমি এখান থেকে গাছের ডাল উঠাই দিলাম, এই যে গাছের ডাল উঠাই দিলাম, দিয়ে এখান থেকে পাতা দিলাম, এই পাতাটা উল্টা করে দিলাম, এই যে আকাশে উঠে গেছে। গাছ তো আকাশেই থাকে, গাছ কিন্তু আকাশেই থাকে, গাছ আকাশে উঠে গেছে। তাহলে এখানে আমার এই এখান থেকে যে মাটি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমাদের কিন্তু এটা আকাশের রেখা, আমার এই ঘরের এই পর্যন্ত। তাহলে আমি এখান থেকে এই রেখাটা এখানে নিয়ে এরকম বাঁকাই দিলাম, বাঁকাই দিয়ে এই, ঠিক আছে। তাহলে এখান থেকে নিয়ে এই যে বাঁকাই দিয়ে এই, তাহলে আমার এখান থেকে ধার দেখা যাচ্ছে। তাহলে এখান থেকে আমি টেনে এই ধার দেখাই দিলাম, এই সাইডে আর ধার দেখা যাচ্ছে। তাহলে এইটুকু আমার এই ধারটুকু দেখা যাচ্ছে, পাড়, এই পাড়টুকু দেখা যাচ্ছে, এটা ডার্ক, এটা ল্যান্ড, এটা কি ল্যান্ড। এই জায়গায় মনে করেন যেরকম ঘাস টাইপের দিয়ে এখানে একটু কাশফুল টাইপের দিয়ে দিলাম, একটু কাশফুল টাইপের দিলাম, তাহলে নদীর ধার হয়ে গেল। এরপরে বলা হয়েছে কি আমার বিস্তীর্ণ ভূমি দেখা, মানে ইয়ে দেখাচ্ছে জমি। তাহলে আমার কি করতে হবে, এই যে গাছের এই লেভেল বরাবর ওই নদীর ওই সাইডের মাটি, আর মাঝখানে নদী, মাঝখানে এটা কি পানি, এটা হলো আমার পানি। আর এই জায়গাটা হলো এই যে ফাঁকা বিস্তীর্ণ মাঠ। এবার এইরকম জায়গাতে এই গাছের উপরে ওঠা যাবে না, গাছের উপরে ওঠা যাবে না, এইরকম জায়গা দিয়ে এই যে এরকম ওই দিগান্ত রেখা, ঠিক আছে, দিগান্ত রেখা দূরে দূরে। আপনার চাইলে নদীর এই সাইডে এখান থেকে এরকম চিকন করে রেখা দিয়ে এখান থেকে এরকম গাছ টাইপের দেখা যেতে পারে, চিকন করে রেখা দিয়ে মানে বিষয়বস্তু কিভাবে সাজাচ্ছে আপনারা দেখতেছেন তো? মানে আমরা নদী দিলাম, নদীর সাইডে কি দিলাম, একটা মনে করেন যে একটা গ্রাম দিলাম। এই ঘর বাড়িতে আরো সুন্দর করে অঙ্কন করবেন আপনারা যখন। আমি তো রেডিমেড শুধু জাস্ট দেখাই দিচ্ছি যে আসলে এখানে ঘর দেবেন, এই দেবেন, সেই দেবেন, এই এরকম। এই যে এখানে চান আপনারা নৌকা দিতে পারেন, আর যদি সিম্পল রাখতে চান তাহলে আমার এই সাইডে কি হলো, বিস্তীর্ণ মাঠ হলো। তো এখান থেকে আপনারা এরকম একটু রেখা দিয়ে একটু ভাগ করে দিতে পারেন, এরকম যেগুলো জমিনের আল আল থাকে না, সে আলগুলো এরকম ভাগ করে দিয়ে দিতে পারেন। তাহলে বিস্তীর্ণ জমিনের এরকম সব ভাগ ভাগ হয়ে আছে, এরকম হালকা হালকা করে দিয়ে দিলেন। আর যদি মনে করবেন না আমি এটা দেখাবো না, সমস্যা কোনো সমস্যা নেই, যদি না দেখাতে চান কোনো সমস্যা নেই। এখান থেকে একটু নদীর ভিতরে ঢুকলো, ঠিক আছে, এরকম। এখানে আমার গাছ থাকলো, এই এখানে সব পানি। এবার এই অংশটা মিশাই দেন, এই লেখাটাও দেখা যায় না। এই যে এইভাবে যদি আপনারা সুন্দর করে ধরে ধরে অঙ্কন করেন তাহলে সেটা পারফেক্ট নকশা বা ডিজাইন হবে। দেখতে খারাপ হোক, আমার কোনো ঝামেলা নেই, দেখতে খারাপ হলেও ঝামেলা নেই, কারণ প্রত্যেকটা বিষয় হলো কি আমার নিয়ম মেনে অঙ্কন করা হবে। প্রত্যেকটা বিষয় আমার প্রত্যেকটা বিষয় কি করবে নিয়ম ফলো করে অঙ্কন করা হবে। এটা আমার তো টেনশন নেওয়ার কোনো যুক্তি আসে না। এইভাবে বিষয়বস্তু ঠিক করে আঁক। বুঝতে পারছেন আপনারা সবাই? আপনারা কি সবাইকে বুঝতে পারছেন কিভাবে আঁকতে হবে, বিষয়বস্তু কিভাবে নির্ধারণ করবে? তাহলে আমার কিন্তু এখানে বিস্তীর্ণ আকাশ কিন্তু থেকে যাচ্ছে। তারপরে এই রেখাগুলো আমি সোজাসুজি দিচ্ছি তো, এগুলো আপনারা ফাঁকা রাখবেন, ঠিক আছে? বা ফাঁকা না রেখে যদি কেউ রেখা দিতে চাই সেগুলো এরকম কোনাকুনি, এরকম কোনাকুনি, তাহলে ওই রেখাটা সোজাসুজি হবে। এরকম বাঁকা এরকম কোনাকুনি দেবেন, তাহলে দেখবেন যে রেখা সোজাসুজি হবে। জমির আইল বা আঁকা বাঁকা বা দেখা যাচ্ছে না এরকম কিছু, এরকম স্কেচ টাইপের করে রাখলেই ভালো হয়, এরকম, ঠিক আছে। আপনি ফাঁকা মাঠ রেখে দেন, কারণ দূরের তো দূরের জিনিস এরকম দাঁড় করা যায় না, এরকম হালকা করে রেখে দেন। এই এই রেখাটা একটু ডার্ক করে দেবেন, নদীর পাড় তো, নদীর পাড়ের কারণে এটা ডার্ক করে দেবেন। আর এখানে এরকম ফাঁকা রেখে দেন, ওখানে কিছু করা লাগবে না, ঠিক আছে। এখানে একটু ঘাস টাস একটু আছে এরকম নদীর পাড়ে, এরকম হালকা যখন কাজ করবেন, আমি তো মূলত আপনার বিষয়বস্তুটা নির্ধারণ করে দিচ্ছি যে আমার দূরে কি আছে কাছে কি আছে, এই জিনিসটা আপনার কিভাবে ফোটাবেন সেই জিনিসটা আমরা একটু আপনাদের তুলে ধরতেছি।
এখন কি সবাই ক্লিয়ার? তাহলে আমার কম্পোজিশন কিভাবে নিতে হবে, কম্পোজিশন কিভাবে নেবেন, এটা কি ক্লিয়ার এখন?
জি স্যার, স্যার আরেকবার একটু দেখা দিবেন।
আমরা আর একবার দেখাবো, তাই তো? এই যে এটা চিত্রপট, আমি বলি আপনি শোনেন, এটা চিত্রপট। চিত্রপট কি করছিলাম? মিডল করে নিয়েছিলাম। মিডলের পরে এটা হলো আকাশ আর নিচেরটা হলো জমিন। এরপরে আমরা নিচে জমিন কি রাখবো? কম রাখবো। জমিনটা কি একটু সীমানা কম রাখবো, তাহলে ওই উপরে কাজ করতে করতে জমিন বের হয়ে যাবে। আর আকাশটা বেশি রাখবো, তাহলে গাছপালা যখন দেবো তখন আকাশ এমনিতেই ছোট হবে। ঠিক আছে, আকাশটা বেশি রাখলে যে দূরের সীমানা টিমানা দিলে তখন আকাশ ছোট হয়ে যাচ্ছে, এইটাই মানে দূরে চলে যাচ্ছে আকাশটা, মানে ছোট হয়ে যাচ্ছে। আর মাটি অংশ বড় হচ্ছে। এখন তারপরে আমরা এই যে এখানে একটা সীমানা দিলাম আর এখানে একটা সীমানা দিলাম, দিলে মাঝখানে যে জায়গাটা থাকছে সেই মাঝখানে আমরা এই বিষয়বস্তু অঙ্কন, বিভিন্ন যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো অঙ্কন করলাম। অঙ্কন করে আমরা ফাইনাল করলাম। আজকে শুধু কিন্তু আমরা দেখাচ্ছি কম্পোজিশন কিভাবে আপনার সেট করতে হয়, একটা চিত্র অঙ্কন করতে গেলে কম্পোজিশন কিভাবে সেট করতে হয়। এখন সাপোজ মনে করেন আপনার এই আর একটা ক্যানভাস, এটাকে ছোট করে রাখি এই ক্যানভাসটা, এই যে ছোট করে আপনার একটা ক্যানভাস, সবাই তো দেখতে পাচ্ছেন। তাহলে এটা একটু ডার্ক করে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে নি। এখন মনে করেন যে এর উপরে আমরা একটা ফিগার অঙ্কন, এই চিত্রপটের উপরে একটা ফিগার অঙ্কন। এই ফিগারটা কি? ফিগারটা যদি এই দিকে মুভমেন্ট থাকে, ফিগারটা যদি এই দিকে তাকিয়ে থাকে, ফিগারটা যদি এই দিকে তাকিয়ে থাকে তাহলে এই সাইডে জায়গা কি হবে? বেশি হবে। যেদিকে তাকিয়ে থাকবে সেদিকে জায়গা কি হবে? বেশি। বিপরীত পাশে কম, বিপরীত পাশে কি হবে? কম। তাহলে মনে করেন ফিগারটা এইদিকে তাকিয়ে আছে, তাহলে আমার ফিগারটা এইরকম জায়গায় দিতে হবে, সামনের জায়গা বেশি রাখতে। তাহলে আমরা এখানে ফিগার অঙ্কন করলাম এই, ঠিক আছে। এই যে মনে করেন যে বডি আর এই যে পায়ের অংশ এই বসে আছে। তাহলে ফিগারটা আমার এই পদ্ধতিতে আমার কি করতে হবে? অঙ্কন করতে হবে।
বুঝতে পারছেন? আপনারা কি বুঝতে পারছেন?
স্যার হচ্ছে আমরা হচ্ছে মানে হচ্ছে যে জায়গাটাতে ক্যানভাসটাতে আর্ট করবো ওইটা চার ভাগ করে নেব। মাঝের দুই ভাগ হচ্ছে আপনার ইয়া করব চিত্র, মানে হচ্ছে মেন বিষয়টা, বিষয়বস্তু। আর উপরেরটা হচ্ছে আকাশ, নিচেরটা হচ্ছে মাটি।
এবার যখন এটা দৃশ্যচিত্র, দৃশ্যচিত্র যখন অঙ্কন করবেন ওইভাবে অঙ্কন। এবার আমি এই এটা দেখানোর মানে কি, যে ফিগার বা জড়বস্তু যখন অঙ্কন করবেন তখন কিভাবে ক্যানভাসে সেট করবেন। তাহলে যেদিকে তাকিয়ে থাকবে ফিগার অঙ্কন করার সময় ফিগারটা যেদিকে মুভমেন্ট থাকবে সেই দিকে আপনার কি করতে হবে, বেশি দিতে হবে। সেদিকে যে ক্যানভাসের অংশ থাকবে বেশি, আর যেদিকে পিছন পাট থাকবে সেদিকে থাকবে কম। ঠিক আছে। এবার একই জিনিস মনে করেন আপনি স্টিল লাইফ অঙ্কন করছেন, আপনি ক্যানভাসে স্টিল লাইফ অঙ্কন করছেন, তাহলে ওই স্টিল লাইফের অংশে যেদিকে আপনার মুভমেন্ট বেশি থাকবে, অর্থাৎ মনে করেন স্টিল লাইফটা আপনি এই সাইডটা দেখছেন, আপনার মুভমেন্ট হলো এই সাইডে, মানে এই দিক থেকে দেখছেন আপনি, তখন কি করবেন, এই সাইডটা জায়গাটা বেশি থাকবে, আর ওই ইয়ে তো সাজানো থাকবে, স্টিল লাইফ তো সামনে সাজানো থাকবে। তাহলে আপনার এটা মনে করেন যে টেবিল, তাহলে এই টেবিলে পরে আপনি মনে করেন যে এখানে বোতল অঙ্কন করলেন, ঠিক আছে, এখানে আপনি কাঁচের বোতল অঙ্কন করলেন, তারপর এখানে একটা গ্লাস অঙ্কন করলেন, তারপরে মনে করেন যে এখানে একটা বাটি অঙ্কন করলেন, এই যে একটা একটা করে অঙ্কন করতেছেন। তারপরে মনে করেন যে এখানে আপেল অঙ্কন করলেন, ঠিক আছে, এখানে একটা পেঁপে অঙ্কন করলেন, এরকম বিষয়বস্তু অঙ্কন করলেন। আমরা এমনি এখন দিয়ে রাখতেছি আপাতত, আঙ্গুর অঙ্কন করলেন, বাটি ফটি সব রকম অঙ্কন করলেন, করে এইটা হলো আপনার কি চেয়ারের অংশ, ঠিক আছে, এটা হলো আপনার চেয়ারের অংশ, এবং এর নিচ দিয়ে কাপড় চলে আসছে, এই যে পায়া, ঠিক আছে। তাহলে আপনি কিন্তু এই দিক থেকে মুভ করছেন, তার বিষয়বস্তুগুলো এইগুলো এই সোজাসুজি দেখতে পাবেন। যদি আপনি একদম এরকম কর্নার বরাবর কোনাকুনি মুভ করেন, ঠিক আছে, আপনি সামনে থেকে মুভ করতেছেন তাই এরকম, যদি একদম কোনাকুনি হয় তখন এই বিষয়বস্তুটা এরকম কোনাকুনি হবে, যদি এদিক থেকে হয় তখন এরকম কোনাকুনি হবে, ঠিক আছে, এদিক থেকে যখন যাবে তখন এরকম কোনাকুনি, মানে বিষয়বস্তু যেভাবে সাজানো থাকবে মুভমেন্টও সেই দিকে হবে। আর একটা জিনিস খেয়াল করবেন, মানে স্বাভাবিকভাবে অঙ্কন করবেন, কোনো কিছু স্বাভাবিকভাবে যখন অঙ্কন করবেন তখন মিডল বরাবর অঙ্কন করার চেষ্টা করবেন। স্বাভাবিকভাবে অঙ্কন করলে সেটা মিডল বরাবর, অর্থাৎ এরকম প্লাস চিহ্ন দিয়ে দেবেন দরকার, দিয়ে এরকম মিডল বরাবর অঙ্কন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তাহলে এইভাবে একটু প্র্যাকটিস করেন, আপনারা প্র্যাকটিস করে একটু গ্রুপে জমা দেবেন।